এবার পাকিস্তানের টার্গেট ভারতের ইসলামাবাদ। পাকিস্তানের ৯টি স্থাপনায় হামলা করেছে নয়াদিল্লি, এবার ইসলামাবাদের পালা। তবে ইসলামাবাদ কোথায় হামলা করবে এ ব্যাপারে পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষক শাহিন হোসেন কাতার ভিত্তিক গণমাধ্যমে আল জাজিরাকে বলেছেন, পাকিস্তান ভারত শাসিত কাশ্মীরের বাইরে হামলা করবে না, কারণ পারস্পরিক সংঘাত বাড়ানোর ইচ্ছা পাকিস্তানের নেই। তিনি গত ২২শে এপ্রিল পহেলগাঁও হামলায় পাকিস্তান জড়িত আছে কিনা প্রশ্ন তুলে বলেন, এদিকে যখন পাকিস্তান নিজেই সন্ত্রাসবাদের শিকার, তখন কিভাবে তারা অন্যদিকে ভারতের কাশ্মীরে গিয়ে হামলা চালাতে পারে? তার ভাষায়, যে দেশ নিজেই সন্ত্রাসের ভুক্তভোগী, সে দেশ কিভাবে নিজের আরেকটি অঞ্চলে গিয়ে হামলা চালাবে? এটা যুক্তিসঙ্গত নয়। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশটির পার্লামেন্টে বলেছেন, তার দেশের সেনাবাহিনী ভারতের ৫টি বিমান গুলি করে ভূপাতিত করেছে। এর মধ্যে ২টি কাশ্মীরে এবং এটি ভারতের বাথিন্ডায় ভূপাতিত করা হয়েছে। শরীফের এই বক্তব্য পাকিস্তানের সামরিক বাহিনীর দাবির প্রতিদ্বন্দ্বী। তবে এই দাবিকে এবার ভুয়া বলেছে ভারত। চীনে অবস্থিত ভারতের দূতাবাসের পক্ষ থেকে সামাজিক মাধ্যমে বলা হয়েছে, পাকিস্তান কর্তৃক ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করার খবরটি ভুয়া। এক্সপোর্টে আরও বলা হয়, পাকিস্তানপন্থী অনেকে ভিত্তিহীন এই খবর প্রচার করছে। এর আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দাবি করেছেন, পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতের রাতারাতি চালানো হামলায় কোনো বেসামরিক লোকজন ক্ষতিগ্রস্ত হয়নি। রাজনাথ সিং বলেন, আমরা শুধু তাদেরই আঘাত করেছি যারা নিরপরাধ মানুষদের হত্যা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিক নির্দেশনায় আমাদের সশস্ত্র বাহিনী গোটা জাতিকে গর্বিত করেছে। তবে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি এক বিবৃতিতে জানায়, ভারত অন্যায্য হামলা চালিয়েছে। এবার কল্পিত জঙ্গি ঘাঁটির অজুহাতে বেসামরিক এলাকাগুলোকে ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করেছে। Geneva Piana, ST Bangla TV.